ফাঁসি চাই। সরকারের কাছে আমার দাবি, আমি ফাঁসি
রংপুরের কাউনিয়া উপজেলার বালাপাড়া ইউনিয়নে শিক্ষার্থী আয়েশা পারভীন সুখি হত্যার প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার দুপুরে হারাগাছ থানাধীন গোল্ডেনের ঘাট এলাকায় কয়েক শত শিক্ষার্থী মানববন্ধন করে। তাদের অভিযোগ, শ্বশুরবাড়িতে পরিকল্পিতভাবে সুখিকে হত্যা করা হলেও ঘটনাটিকে আত্মহত্যা হিসেবে চালিয়ে দেওয়ার চেষ্টা চলছে। ৭ দিনের মধ্যে আসামিদের গ্রেফতার না হলে কাউনিয়া থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা। ধুমেরপাড় সিনিয়র আলিম মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী সুখির বাবা আবুল হোসেন জানান, ৫ সেপ্টেম্বর বিকেলে জামাইয়ের বড় ভাই ফোনে খবর দেন সুখি মারা গেছে। ঘটনাস্থলে গিয়ে তিনি মেয়ের লাশ মাটিতে পড়ে থাকতে দেখেন। তার অভিযোগ, নির্যাতন করেই হত্যা করা হয়েছে মেয়েকে। সহপাঠী ও এলাকাবাসীর দাবি, দ্রুত দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
আসিয়ে বললো আমি সুখী নিয়ে যাই।
এই মানববন্ধনে উপস্থিত সবার উদ্দেশ্যে এটা বলতে চাই যে
সুখি আপুকে এমন ভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে যে এটা মানিয়ে নেওয়ার কোনো কথাই নয়। যে ওরা বলছে যে ধামাচাপা দিয়ে বলতেছে যে ও নাকি আত্মহত্যা করেছে, কিন্তু মানে লাশ দেখে তো বোঝা যায় না যে এটা আত্মহত্যা। যদি আত্মহত্যাই হতো তাহলে তো মানে লাশটা ঝুলানো থাকতো না, সেটা তো মেঝেতে পড়ে আছে। তাই আমি আপনাদের সামনে বলতেছি যে আমরা সুখি আপুর খুনির যথাযথ বিচার চাই এবং তার যেন স্বামীর খুব বড় শাস্তি হয়। আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই। খুশি আপুর স্বামীর আমরা ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের সুখী আমাদের দুনিয়া দোমেরপাড় সিনিয়র আলিম মাদ্রাসার একজন শিক্ষার্থী, সে একজন মেধাবী স্টুডেন্ট আমাদের মাদ্রাসার। তার এই হত্যাটাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। সেজন্যই আমাদের আজকের দাবি, আজকের আমাদের মানববন্ধন, আজকের আমাদের মানববন্ধনের একটাই দাবি, সেটা হচ্ছে এটাকে আত্মহত্যা বলে যারা ষড়যন্ত্র করছে এই হত্যাকারীদের, এই দোষীদের উপযুক্ত শাস্তি, উপযুক্ত বিচারের মাধ্যমে আমাদের দাবি পালন করতে হবে। এবং অবিলম্বে আমি আবারও বলতে চাই, যদি আমাদের এই মানববন্ধনের মাধ্যমে যদি দোষীদের উপযুক্ত শাস্তি দেওয়া না হয়, তাহলে আমরা এই আন্দোলন বৃহৎ আকারে প্রচার করব। দরকার পড়লে আমরা কাউনিয়া থানা ঘেরাও করব। এর বিচার আমরা চাই। এটি আত্মহত্যা বলে চালাই দেওয়া হচ্ছে, এটা মূলত আত্মহত্যা নয়, এটি একটি পরিকল্পিত হত্যা এবং এই হত্যার দোষীদের আমরা শাস্তি চাই।
আমরা সুখী আপুকে নিজের বোনের মতো ভাবি।
যেহেতু আমাদের সহপাঠীর বোন সুখী আপু, সেহেতু আমাদেরও বোন সুখী আপু, তাকে যে এভাবে নির্যাতনের মাধ্যমে, অত্যাচারের মাধ্যমে তাকে মেরে ফেলা হয়েছে, আমরা এটা কোনোভাবেই মানতে পারি না। আমরা প্রশাসনের কাছে বিচার চাই, আমাদের সুখী আপুর মতো যেন আর অন্য কোনো বোন, আমাদের নিজের বোন যেন এরকম নির্যাতনের শিকার না হয়। আমরা কোন দেশে জন্মগ্রহণ করেছি এটাই আমরা ভাবি। আমরা শিক্ষার্থী হিসাবে প্রত্যেক দেশের শিক্ষার্থী হিসাবে প্রত্যেক শিক্ষার্থীরাই ভাবে আমাদের দেশকে আমরা উন্নতির পথে চালিয়ে নিয়ে যাব, কিন্তু আমাদের দেশ এমন ভাবে আমাদের প্রতি অন্যায় অবিচার করতেছে যে কারণে আমরা পিছিয়ে পড়তেছি আমাদের উন্নতির লক্ষ্য থেকে।
আর নারীরা,
আমরা নারীরা যথাসাধ্য চেষ্টা করতেছি আমাদের দেশকে উন্নতির পথে নিয়ে যেতে, কিন্তু সেই দেশ আজ এই নারীদের প্রতি এত অন্যায় অবিচার কেন করতেছে সেটা আমরা বিচার চাই।